আসসালামু আলাইকুম, আমি তাহমিনা জাহান, Click ideas চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমি একজন হোমমেড বিজনেসম্যান। তো আমি বাসায় বসে হোমমেড যে বিজনেসগুলো আছে সেগুলো করি, বিশেষ করে কেক, বিস্কিট, তারপরে পিৎজা, এগুলো মূলত ডেলিভারি দেই। আমি ফুড পান্ডায়ও কাজ করি। তো আজকে আমার চ্যানেলে কিছু কিছু মানে আমি কমেন্ট পেয়েছি যে বিজনেস সম্পর্কে কিছু তথ্য দেওয়ার জন্যে, তো সেই জন্যই আর কি আমি ভিডিওটা মূলত করছি। তো যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিছু পরামর্শ দিব। তো আপনাদের ভিডিওটা কেমন লাগবে, আশা করি ভালোই লাগবে, জানি না কেমন লাগবে, এটা আপনাদের ব্যাপার। তো আমি যেহেতু বিজনেস করি সেহেতু সেই অভিজ্ঞতা থেকে আপনাদের কিছু পরামর্শ দিব। তো আমি মূলত বিভিন্ন জায়গায় কাজ করেছি, ফুড পান্ডায়ও কাজ করেছি, তারপরে বিজনেসের ক্ষেত্রে বাইরে কীভাবে ডেলিভারি দেওয়া হয় সব কিছুতেই আমি মোটামুটি যতটুকু জেনেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত বিজনেসের জন্য আপনার যেই জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে অবশ্যই লাগবে আপনার বেকারির যে জিনিসপত্রগুলো, সেগুলো অবশ্যই লাগবে, সেগুলো অবশ্যই আপনারা কিনবেন। তো আর অনেকেই যদি বড় বড় বিজনেস করতে চান, বড় বেকারি দিতে চান, তাহলে আমার চ্যানেলে আরেকটা ভিডিও আছে বেকারি রোটারি মেশিন, যেখানে পাওয়া যাবে, সেখানে নক করবেন। আর আপনাদের জন্য আমি কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি, তাই আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর যদি রোটারির মেশিন কিনতে চান তাহলে ওইখানে আরেকটা নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন, অযথা বিরক্ত করবেন না। তো যেটা বলছিলাম যে বিজনেসের জন্য প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনার কিছু ইনভেস্ট লাগবে, কিছু জিনিস কিনতে হবে, আর অবশ্যই ব্যাকিংটা সম্পর্কে জানতে হবে, আপনার শিখতে হবে। তো এর জন্য আপনি যদি কোর্স করতে চান তাহলে আপনাদের বিভিন্ন কোর্স রয়েছে, অনলাইনেও করে আবার সরাসরিও করে। আমি একটা ট্রেনিং সেন্টারের কথা বলেছিলাম, ইউসেফ। তো আপনারা সরাসরি মিরপুরে যোগাযোগ করতে পারেন, সেইখানে গিয়েও আবার গুগলে সার্চ দিলেও পেয়ে যাবেন। অযথা আমার কাছে ফোন দিয়ে ঠিকানাটা চান, আমার খুবই খারাপ লাগে, কারণ ইউসেফ গুগলে সার্চ দিলে অনেক বড়োভাবে পাওয়া যায়। ম্যাপে যখন দেখবেন ইউসিইপি লেখা, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। সেটা হচ্ছে তাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমি যখন ট্রেনিং করেছি অনেক বছর আগের কথা, এখন হয়তোবা তাদের মনেও নেই বা এখন আমি তাদের সাথে লিঙ্কে নেই, অতএব আপনাদের সাথে সরাসরি সেইগুলো বিষয় নিয়ে আমি কথা বলতে পারবো না, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। আর তাছাড়া অনলাইনে ব্যাকিং কোর্সটা করে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। তো যেটা বলছিলাম যে ব্যাকিংটা জানা অবশ্যই প্রয়োজন। তারপরে হচ্ছে দ্বিতীয় নাম্বার হচ্ছে ইনভেস্ট, আপনাকে ইনভেস্ট করতেই হবে। ন্যূনতম আপনারা অনেকে জিজ্ঞেস করেছেন যে কত টাকা আপনারা ন্যূনতম ইনভেস্ট করবেন যদি হোমমেড করতে চান। তাহলে আমি প্রথমে একটা ওভেন কিনেছি, তারপর টুকিটাকি যে বেকারির জিনিসপত্র যেগুলো প্রয়োজন সেগুলো কিনেছি, মোল্ড, তার মধ্যে রয়েছে ইগবিডার, তারপরে টুকটাক যা আনুষঙ্গিক যে জিনিসপত্র লাগে, আবার কেকের জন্যে ডিম, তেল, ময়দা, তারপরে অন্যান্য আরও যে আনুষঙ্গিক সব কিছু মিলিয়ে আপনার ন্যূনতম 20 থেকে 30 হাজার টাকা তো আপনার প্রথমে ইনভেস্ট করতেই হবে, এটা হচ্ছে নর্মাল বিষয়। তো আপনারা 20 থেকে 30 হাজার টাকা ইনভেস্ট করবেন। আর যদিও না পারেন প্রথম পর্যায়ে 15 থেকে 16-17 হাজার টাকার মধ্যে ইনভেস্ট করবেন, অল্প অল্প পরিমাণে ইনভেস্ট করবেন। তো ইনভেস্ট করার পর আপনাদের দ্বিতীয় কাজটি হচ্ছে, আপনারা যদি পারফেক্টভাবে কেকটা বানাতে পারেন, তারপরে কাজটা হচ্ছে আপনাদের বিক্রির ক্ষেত্রে, যে কোথায় বিক্রি করবেন, কিভাবে বিক্রি করবেন। যদি আপনারা বড় কোম্পানি হন তাহলে তো আপনাদের প্যাকেটিং থাকবে অনেক হাই গর্জিয়াস, কারণ প্যাকেটিং দুই রকমের রয়েছে। একটা হচ্ছে যে আমরা নর্মাল যে হোমমেড বিজনেস করি সেইগুলোর প্যাকেটিং হচ্ছে অন্য সিস্টেম, আর যারা আমরা দোকান থেকে জিনিসপত্রগুলো কিনি, যেমন প্রাণের 5 টাকা দামের প্যাকেটগুলো আপনারা দেখতে পেরেছেন, তারপরে অন্যান্য যে প্যাকেটগুলো সেগুলোর সিস্টেম কিন্তু অন্যরকম। আপনারা যদি সেই প্যাকেটিংয়ের মেশিন কিনতে চান তাহলে আপনারা মেশিনটা কিনে নিলে কিন্তু আপনাদের ব্র্যান্ডটা আরও হাই কোয়ালিটির হয়ে যাবে, তখন আপনাদের অত ঝামেলা হবে না। যদি আমরা হোমমেড বিজনেস করি সেজন্য আমাদের একটু ঝামেলা হয়। তো প্রথমে কি করতে হবে, আপনাদের এক পিস প্রোডাক্ট তৈরি করে আপনাদের দোকানদারের কাছে নিয়ে যেতে হবে। নিজেদের আশেপাশের যে দোকানগুলো রয়েছে, আমরা যেখানে থাকি মূলত সেইখানে একটা দোকান থেকে আমরা প্রচুর বাজার করি, সেখানে কিন্তু পরিচিত দোকান থাকে আশেপাশে। তো সেখানে প্রথমে আমরা প্রোডাক্টটা দিব। তো প্রথম পর্যায়ে কোনো লাভ করা যাবে না, মানে কোনো দামও দেওয়া যাবে না, আপনার দোকানদারকে দিয়ে আসবেন, সে যদি সেল করতে পারে তাহলে আপনি তখন বিজনেসের চিন্তা করবেন, এর আগে চিন্তা করা যাবে না। তো দোকানদার যদি সেল করতে পারলো তাহলে আপনার প্রত্যেকটা কেকের পিছনে দোকানদারকে 2 থেকে 3 টাকা করে দিবেন, তাহলে কিন্তু আপনার কেকটা সেল করে দিবে। আর যেহেতু হোমমেড সেজন্য ওই জিনিসগুলো বেশি কেনা হয়, মানে মানুষ পছন্দ করে বেশি। আপনার প্যাকেটিংয়ের সিস্টেম, তারপরে কেকের সিস্টেমটা যদি ভালো হয় তাহলে অবশ্যই মানুষ সেল মানে কিনবে। তো দোকানদারকে লাভ দিয়ে যদি আপনারা দিতে চান তাহলে কিন্তু আপনারা প্রোডাক্টটা সেল করতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মার্কেটিংয়ের যে বিষয়টা, আপনারা যদি চায়ের দোকানে দিতে চান তাহলে আমি আগেও বলেছি দাদন প্রক্রিয়া রয়েছে, সেখানে দাদন দেওয়া হয়। দাদনটা হচ্ছে তাদের 10-15 হাজার টাকা বিভিন্ন কোম্পানি দিয়ে যায়, তো তাদের কেকটা সেল করার জন্যে যদি আপনি চান সেরকমভাবে দাদন দিতে পারেন বিভিন্ন চায়ের দোকানে। আর যদি নিজে চান নিজে চায়ের স্টল দিতে পারেন, তো সেই পর্যায়ে আপনারা কেক বিক্রি করতে পারেন। আর 3 নাম্বার হচ্ছে যে আপনারা যদি মানে সবথেকে বড় জিনিস হচ্ছে আপনাদের মেয়াদ কতদিন থাকবে, আপনার কেকটা কতদিন পারফেক্টভাবে থাকবে, তারপরে আপনার যে প্যাকেটিং, সিল সিস্টেম সব কিছুই পারফেক্ট থাকতে হবে। আর যদি বেকারির জন্যে আপনার বিএসটিআইয়ের অনুমোদন লাগে তাহলে নেবেন। আর যারা আমরা হোমমেড বিজনেস করি তাদের বিএসটিআইটা যেহেতু বড় বেকারির জন্য বিএসটিআইয়ের প্রয়োজন হয়, ছোটোখাটো হোমমেডের জন্য কিন্তু বিএসটিআইয়ের প্রয়োজন হয় না। তো আপনারা যদি বিজনেসটা ভালোভাবে করতে চান তাহলে নিজস্ব চেয়ারম্যানের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা বিএসটিআইয়ের অনুমোদনের একটা সাইন নিতে পারেন। আর যদি তাও না চান তাহলে কিন্তু হোমমেড লিখলেই হয়, বিএসটিআইয়ের কোনো প্রয়োজন হয় না।
তো সেরকমভাবে আপনারা প্রোডাক্টটা সেল করতে পারেন। সেলিং সিস্টেম সম্পূর্ণ আপনার উপর। আপনারা যদি লাভটা বেশি দেন তাহলে কিন্তু দোকানদার ঠিকই বিক্রি করে দেবে। আর এক একটা প্রোডাক্ট কিন্তু 7 দিনের উপরে আপনার সেল করা যাবে না, 7 দিন পর্যন্ত মেয়াদ থাকে। 7 দিনের পর আপনার রিটার্ন কিন্তু কেকটা নিয়ে আসতে হবে, ওটা হচ্ছে আপনার লস পয়েন্ট। তো যেইগুলো বিক্রি করা হবে সেগুলো তো বিক্রি হলো, আর যেগুলো ফেরত নিয়ে আসা হবে সেগুলো কিন্তু আপনার লসে থাকতে হবে। লস সেটা ভাবতে হবে যে এটা আমার লস হয়েছে। এটাই হচ্ছে বিজনেসের সিস্টেম। যাই হোক, তারপরে আপনারা চাইলে অনলাইন বিজনেস করতে পারেন। অনলাইনে আমি তো বলছি এইগুলো হচ্ছে আশেপাশের দোকান আপনাদের সেল করার সিস্টেম। আর আপনারা যদি চান নিজস্ব দোকান নিয়ে ব্যবসা করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু বেকারি যদি আপনারা বড় করে দিতে চান তাহলে এলাকায় দেখতে হবে কয়টা বেকারি আছে, তো সেই সাথে তাল মিলিয়ে তাদের থেকে ভালোটা মানে করতে হবে। আর যারা হোমমেড প্রোডাক্ট সেল করেন তারা বেশিরভাগই বিভিন্ন পেজে সেল করে থাকে, তাদের নিজস্ব পেজ থাকে বা বিভিন্ন মানে পেজের সাথে লিঙ্ক থাকে। যেমন we group আছে, বিভিন্ন গ্রুপ আছে, গ্রুপের সাথে অ্যাড থাকে we group. যেমন আমি উত্তরা ব্র্যান্ডের সাথে আছি, উই গ্রুপের সাথে আছি, সেরকম বিভিন্ন গ্রুপ থাকে, নিজস্ব এরিয়াতে গ্রুপ থাকে, তাদের সাথে মূলত থাকে। তো তাদের সাথে লিঙ্ক থাকলে কিন্তু সচরাচর কেকটা সেল হয় বেশি। আর কেক মূলত প্রত্যেকটা বার্থডের জন্য আশেপাশের বন্ধু বান্ধব, তারপরে আত্মীয় স্বজনরাই বেশিরভাগ নিয়ে থাকে। তো তারপরে আপনাদের প্রসেসটা হচ্ছে আপনারা যদি চান ফুড পান্ডায়ও অ্যাড হতে পারেন। এখন আমি ফুড পান্ডার হিসাবটা বলছি। ফুড পান্ডায় বিজনেসটা আমি যেরকম অভিজ্ঞতা থেকে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তা নিয়ে আমি যদি চান আপনারা আরেকটা ভিডিও করব। তো ফুড পান্ডায় 30 মিনিটের মধ্যে কখনোই একটা পারফেক্টভাবে কোনো কিছু তৈরি করা সম্ভব হয় না। তারা 20 মিনিটের মতো টাইম দেয়, 20 মিনিটে কখনোই কোনো কিছু হয় না। অগ্রিম যদি আপনি তৈরি করে থাকেন বা আপনার যদি বেকারি থাকে তাহলে আপনি ফুড পান্ডায় অ্যাড হতে পারেন, যে আপনার সব কিছু রেডি থাকে তাহলে। কিন্তু হোমমেড মানে নিজস্বভাবে তৈরি করে রানিং আপনি দিবেন তাহলে আপনার এটা ক্ষতি হবে অনেক, আপনি ভালোটা দিতে পারবেন না, আপনার দোকানের রেপুটেশন নষ্ট হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে ওরা আপনাদের থেকে লাভ বেশি নেয়। মানে আমি যেরকম বিজনেস করেছি আমার কাছে প্রুফটা আছে, ফুড পান্ডার সব কিছুই আমার কাছে আছে। তো তারা তাদের লাভটাই বেশি রাখে, আমাদের লসে রাখে বেশি, লাভটা কম দেয়। তো সেই জন্যই আমি ফুড পান্ডার বিজনেসটা অফ করে দিয়েছি। 30 মিনিটের মধ্যে অনেক কষ্ট হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে ওরকমভাবে টাকা পাওয়া যায় না, অর্ধেক পেমেন্ট কেটে নেওয়া হয়, বিভিন্ন রকমের ঝামেলা থাকে। যারা এখনও কাজ করেনি তারা জানেন না, অনেক আদার্স অ্যাক্টিভিটিস মানে ঝামেলা থাকে, সেই জন্যই তো আমি স্টপ করে দিয়েছি। সেটা আপনারা করতে পারেন, আপনাদের একদম নিজস্ব ব্যাপার। তো যাই হোক, আপনারা বিভিন্ন পেজে থাকতে পারেন, বিভিন্নভাবে থাকতে পারেন। তো এই আর কি, আজকে আর কথা বাড়াবো না। যা বলছি, যদি আরও কিছু পরামর্শ চান তাহলে দিব ইনশাল্লাহ। এখন ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।